আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ঢাকা থেকে চান্দিনা হয়ে ডান দিকে একটা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, আমি আর রাফি। তো এই গ্রামীণ রাস্তাটা ছিল অসাধারণ, এক কথায় এখানের গ্রিনারিগুলো ছিল অসাধারণ। তবে এই রোডটাতে না প্রচুর পরিমাণে সিএনজি চলে, আর তারা একটু বেপরোয়াভাবে চালায়। আর আমরা তো এনজয় করতে বেরোইছি, সেজন্য আমরা আস্তে আস্তে চালাইতেছি আর প্রকৃতিটা এনজয় করতেছিলাম। দেখুন ওই যে অটোটাও কি চাপ দিতে চাইছিল। তো এই তো আশেপাশের প্রকৃতিগুলা, সিনারিওগুলা এনজয় করতেছিলাম। আর অপোজিট থেকে আসা এই অটো সিএনজির দিকে খেয়াল রাখতেছিলাম যাতে না আবার তারা উপরে উঠিয়ে দেয়। তো এই প্রকৃতিটা ছিল অসাধারণ, হ্যাঁ, সবুজে ঘেরা, আর আমাদের কাছে খুব ভালো লাগছে। তো আমরা এরকম মাঝে মাঝে লোকাল ট্যুর বা এরকম পথে প্রান্তে ঘুরে বেড়াই, লোকাল এরিয়াগুলা এক্সপ্লোর করি, ভালোই লাগে। লোকাল জায়গা, নতুন নতুন জায়গা ঘুরতে ভালোই লাগে। আর এখানে ঝোপঝাড়ও ছিল, বাঁশঝাড়, তো সব কিছু মিল্লা ভালোই লাগছে এই জায়গাটা।